আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد. আমার সাথে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم أشرف أمتي حملة القرآن. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কার লাগিয়া হাসরে মন, কার লাগিয়া কাঁদো, কার লাগিয়া হাসরে মন, কার লাগিয়া কাঁদো, এই দুনিয়া ছাড়তে হবে সেই কথা কি ভাবো, এই দুনিয়া ছাড়তে হবে সেই কথা কি ভাবো। কার লাগিয়া হাসরে মন, কার লাগিয়া কাঁদো, কার লাগিয়া হাসরে মন, কার লাগিয়া কাঁদো, আজরাইল আসিবে তুমি সেই কথা কি ভাবো, আজরাইল আসিবে তুমি সেই কথা কি ভাবো। কার লাগিয়া হাসরে মন, কার লাগিয়া কাঁদো, কার লাগিয়া হাসরে মন, কার লাগিয়া কাঁদো, কবর তোমার আসল ঘর সেই কথা কি ভাবো, কবর তোমার আসল ঘর সেই কথা কি ভাবো। লা ইলাহা আল্লাহ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না হবে কি মাফ, করেছি যত পাপ জানি না হবে কি মাফ। শেষ বিচার দিনে সবই হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। বন্ধু যত ভাবে সকলেই পর হবে, বন্ধু যত ভাবে সকলেই পর হবে, ফুরাবে যেদিন আমার এই বুকের নিঃশ্বাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আজকের এই মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, তলাবা এজাম, দিনদার, পরহেজগার, মুত্তাকিন, সালেহিন, আল্লাহ পাকের কিছু খাস বান্দাগণ, যে রব্বুল আলামিন আমাদেরকে গুনাহের কাজ থেকে পৃথক করে নেকের কাজ করবার জন্য জাহান্নামের রাস্তা থেকে ফিরে জান্নাতের রাস্তায় অগ্রসর হওয়ার জন্য যেই মালিক, যেই মনিব, যেই রব আমাকে আপনাকে এবং পর্দার অন্তরালের মা বোনদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, ওই রবের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? মাথার চুল দিয়েছেন কে? চক্ষু দিয়েছেন কে? দুইটা হাত দিয়েছেন কে? যেই পা দিয়ে হেঁটে হেঁটে নেকের কাজে এসেছি সেই পা দিয়েছেন কে? এই জন্য যেখানে সেখানে যেই অবস্থায় সেই অবস্থায় সর্ব অবস্থায় প্রশংসা করব কার? আওয়াজ দিয়ে বলেন কার? আজকের এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? নেকের কাজ বর্তমানে করাটা খুবই কঠিন। আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দি আছে, এখন এই শয়তান তাদেরকে ধোকা দিয়ে শুধু গান বাজনার মধ্যে নিয়ে যাইতে চায়। নেকের কাজে, ভালো কাজে শয়তান আসতে দিতে চায়, বলেন আসতে দিতে চায়। আজকে যদি এখানে গানের অনুষ্ঠান হতো, মুরব্বী যারা আছেন আপনারা আসতেন না, যদিও আসতেন যুবকদের পারাপারি ঠেলা ঠেলিতে আপনারা আপনাদের কি প্যান্ডেলে আসার মতো পরিস্থিতি থাকতো? আওয়াজ দিয়ে বলেন থাকতো?
কিন্তু আজকে কোরআন হাদিসের মাহফিলে যুবকদের সংখ্যা কম, মুরব্বীরা আলহামদুলিল্লাহ ভালোই আছেন। নেক কাজে, ভালো কাজে, সৎ কাজে, আল্লাহর রাস্তায়, রাসূলের তরিকায় লোক কম হবে, এইটা আমার আপনার কথা না, আল্লাহর কোরআনের কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে সকল ফেরেশতাদেরকে বললেন উসজুদু, সিজদা করো। সবাই সিজদা করছিল, করছিল নাকি? জোরে বলেন কে করছিল না? ইবলিস সিজদা করে নাই। আল্লাহ বললেন কিরে, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতু, আমি আদেশ করলাম সিজদা করতে, কোন জিনিস তোকে সিজদা করতে বারণ করলো? তখন ইবলিস বলেছিল ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তুমি আমারে সৃষ্টি করছো আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করছো মাটি দিয়ে, আমি আদমকে সিজদা করতে পারবো? আল্লাহ পাক বললেন তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে তুই এখান থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে নেমে যা। বলল আল্লাহ তাইলে আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বললেন ঠিক আছে দিলাম। এইবার ইবলিস একটা কথা বলেছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ আমি আদম সন্তানদেরকে সামনের দিক থেকে ধোকা দেব, পেছন দিক থেকে ধোকা দেব, ডান দিক থেকে ধোকা দেব, বাম দিক থেকে ধোকা দেব, চতুর্দিক থেকে ধোকা দিয়ে তাদেরকে আমি পথভ্রষ্ট করব, অল্প কিছু সংখ্যক ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সৎ কাজে ভালো কাজে লোকজনের সংখ্যা কম হবে না বেশি হবে? তাহলে কি মন খারাপ করার কোনো প্রয়োজন আছে? আমরা লোক সংখ্যায় কম থাকলেও আমরা এখানে এসেছি, বসেছি একমাত্র কাকে খুশি করার জন্য? আওয়াজ দিয়ে বলেন কাকে? আসেন ভাইয়ের আমার, কোরআন হাদিসের আলোচনা হবে, দীর্ঘ সময় আলোচনা হবে না, সময় অনেক চলে গেছে, অল্প সময় আলোচনা হবে। তবে এই আলোচনা যদি আমরা গুরুত্ব সহকারে শুনতে পারি আমলের নিয়তে, কিসের নিয়তে? আমলের নিয়তে। হতে পারে নিয়ত খালেস থাকার কারণে, নিয়তের মধ্যে পরিশুদ্ধতা থাকার কারণে রব্বুল আলামিন এটাকে কিয়ামতের দিন আমার আপনার নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি আছি তো ইনশাআল্লাহ? আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আরে শেওরাইলের মানুষ আমরা, তাই না? শোনো শোনো শেওরাইলবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হাইরে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের গো মাহফিলের প্রধান বক্তা ভাই মুফতি আল আমিন সিরাজী সাহেব তাই। আরো আছেন আমার সামনে মুসলমান সবাই, আল্লাহু আকবার বলেন। আরো আছেন শেওরাইলের মুসলমান সবাই, আমরা সবাই নবীর সাথে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? কারা কারা জান্নাতে যাইবেন হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো জোরে আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে। শোনো শোনো শেওরাইলবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হাইরে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি স্টেজে আছেন ভাই, আরো আছেন পর্দার আড়ালের মা চাচি সবাই। আমরা সবাই কোরআন লইয়া জান্নাতে যেতে চাই, আল্লাহু আকবার। আমরা সবাই কোরআন লইয়া জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো আস্তে, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর। আসেন ভাইরা, আমি কোরআনুল কারীম থেকে একটি কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। যেই আয়াতগুলা তেলাওয়াত করেছি এই আয়াতগুলো হচ্ছে সূরায়ে বাকারার প্রথম সূরার পরের সূরা যেটা, এই সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ গাভী। এই যে আমরা গরু পালি, এই গরুর নামে হচ্ছে এই সূরা। এই সূরার ভিতরে গরুর একটা ঘটনা আছে বিদায়ী এই সূরার নামই করছে গরুর সূরা, সূরায়ে বাকারা বলেন সুবহানাল্লাহ।